ভাষা আন্দোলন থেকে এবং উনিশশো একাত্তরে দেশ স্বাধীনের জন্য এবং ভাষার জন্য সবচেয়ে বড় ভূমিকা করেছে আমাদের স্টুডেন্ট সমাজ, হ্যাঁ? এবার যে আন্দোলন হচ্ছে বা প্রটেস্ট হচ্ছে, এই আন্দোলনে যদি বাংলাদেশ একটি আবার নতুন করে স্বাধীন না করতে পারে তাহলে বিশাল ব্যর্থতা হবে। দুইটা পরিবারতন্ত্র বাংলাদেশ থেকে আজীবনের জন্য পরিবারতন্ত্রটা আমাদের ডিস্ট্রয় করতে হবে, ধ্বংস করতে হবে। এই শেখ মুজিবের পরিবারও না, জিয়াউর রহমানের পরিবার না, কোনো পরিবারতন্ত্র বাংলাদেশের জন্য আজীবনের জন্য মিটিয়ে দাও এবার। এটাই সবচেয়ে শক্তিশালী সংগ্রাম হবে। এবার স্টুডেন্ট জেগে উঠেছে এবং স্টুডেন্ট অনেক ইন্টেলিজেন্ট বাংলাদেশে। আপনারা দয়া করে এবারে যে প্রটেস্ট করতেছেন, যে বর্তমান সরকারের যদি ছয় নয় এদের যে আশা দিতেছে, এটা হইলো না পেরে না দেখতেছে যে অনেক প্রবলেম হচ্ছে, এই জন্য আবার নতুন নতুন আশা দিতেছে, এই করবো এই করবো হ্যান করবো, সব কিছু খোলা আছে, সমস্যা সমাধান করবো। যদি সমস্যা সমাধান করার জন্য আপনারা রাজি হয়ে যান, তাহলে সমস্যা সমাধান বা কোয়াইট পরিবেশ হইলে তখন আস্তে আস্তে সবাইকে আবার কি কয় গুলি করে মারা হবে। একেবারে আজীবনের জন্য এবারে বাংলাদেশ থেকে পরিবারতন্ত্র একেবারে ধ্বংস করে দিতে হবে। বাংলাদেশ একটি সম্পূর্ণ স্বাধীন এবং ডেমোক্রেসি কান্ট্রি করতে হবে, স্বাধীন একেবারে। এটা হইলে বাংলাদেশে আবার শান্তি ফিরে আসবে। পরিবারতন্ত্র আজীবনের জন্য বাংলাদেশে ধ্বংস করে দিতে হবে। পরিবারের তন্ত্র না, এরা কারো ব্যক্তিগত পরিবারের বাংলাদেশ নয়, বাংলাদেশ বিশ কোটি মানুষের বাংলাদেশ।